অনেক প্রবাসী ভাই নক দিচ্ছেন, বা আমি হুরুবপ্রাপ্ত, আমি এখন যদি এক্সিট লাগিয়ে দেশে যাই সেক্ষেত্রে আমি আসতে পারবো কিনা, ভাই আমি হুরুবপ্রাপ্ত, আমি যদি এখন বৈধ হয়ে একামা করে ছুটিতে যাই সেক্ষেত্রে যদি না আসি আবার নতুন বিষয়ে আসতে পারবো কিনা। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য আমি সুস্পষ্টভাবে সঠিক তথ্যটা আপনাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি। যাবত আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি না, তার জন্য আমি দুঃখিত। আপনারা জানেন যে আমি আগে যেখানে কাজ করতাম এখন সেখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়েছি, যার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। ইদানিং যাবৎ হুরুবপ্রাপ্ত প্রবাসী ভাইরা বেশি নক দিতেছেন। হুরুবপ্রাপ্ত আপনি দেশে যেতে চাচ্ছেন এবং দেশে যাওয়ার পর আপনি আবার নতুন বিষয়ে আসতে পারবেন কিনা। দেখেন, এখানে আপনাকে বুঝতে হবে দুই ধরনের হুরুপ আছে বর্তমানে। আগে যেটা ছিল পুরনো হুরুপ এবং যে হুরুপটা এখন আপনি কেটে কামা করে বৈধ হতে পারবেন, এবং আরেকটি হুরুপ আছে বর্তমান সময়ে যেটা আমরা দেখতেছি যে আপনার মালিক আপনাকে টার্মিনেশন করে বা টার্মিনেট করে, তারপর আপনার কাছে ষাট দিন সময় থাকে। এই ষাট দিনের মধ্যে আপনি চাইলে কফল হয়ে যেতে পারবেন বা দেশে চলে যেতে পারবেন, তারপরেও হুরুপ চলে আসবে। এক টার্মিনেট যে হুরুপটি দুই মাস পর যেটা আপনার হুরুপ চলে আসবে, সেই হুরুপপ্রাপ্ত প্রবাসীরা আপনাদেরকে যদি কোনো দালাল বলে আপনাদের হুরুপ কেটে বৈধ করে আপনাদেরকে দেশে পাঠিয়ে দিবে, আপনারা নতুন বিষয়ে আসতে পারবেন, সম্পূর্ণ ভুল। সেটা আপনার মালিকেরও ক্ষমতা নেই, আপনার মালিকও সেই হুরুপটি আপনাকে কেটে দিতে পারবে না, যেটা আগে অনেকবার বলেছি। এবার আসা যাক যে সমস্ত পুরনো হুরুপ ব্যয়রা, তারা যেটা করতে হবে, তাদেরকে অবশ্যই আপনি হুরুপপ্রাপ্ত এই হুরুপের উপরে আপনি যদি এক্সিট লাগিয়ে যান সেক্ষেত্রে সিস্টেমে কিন্তু আপনার হুরুপ থাকবে এবং আপনি যে এক্সিটটা লাগিয়েছেন সে এক্সিটে যদি আপনি দেশে যান সেক্ষেত্রে নতুন বিষয়ে আপনি আর আসতে পারবেন না, কেননা আপনি আগে থেকে এখানে হুরুপপ্রাপ্ত। বা অনেকে আছে, অনেক দালাল আছে আপনাকে বলে যে আপনার হুরুপ কেটে বৈধ করে সে তারা আপনাকে এক্সিট লাগিয়ে দিবে এবং আপনি দেশে গিয়ে নতুন বিষয়ে আসতে পারবেন। আপনাকে চেক করতে হবে সে আপনাকে কি কি হয়তো তলব দিয়ে কফালা করাইছে কিনা। যদি আপনি হুরুপপ্রাপ্ত হয়ে থাকেন, যদি হুরুপপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে কফালা করা ছাড়া কোনোভাবে সে আপনাকে বৈধ করতে পারবে না। আপনি হুরুপপ্রাপ্ত কোনো একজন মালিকের মাধ্যমে তলব দিয়ে আপনাকে বৈধ করাবে, তখন আপনি চাইলে তিন মাসের একামা রেনু করে বৈধ হবেন এবং এই যে তিন মাসের একামা বানাবেন এর ভিতরে আপনি চাইলে ছুটিতে দেশে চলে যাবেন, গিয়ে যদি না আসেন সেক্ষেত্রে আপনি নতুন বিষয়ে আসতে পারবেন। বা এই আকামার মেয়াদ থাকা অবস্থায় আপনি যদি এক্সিট লাগান দেশে যান সেক্ষেত্রে আপনি আবার নতুন বিষয়ে আসতে পারবেন। অবশ্যই একটি জিনিস মনে রাখবেন, যেটা বলছি যে যদি হুরুপ থাকা অবস্থা আপনি এক্সিট লাগান এম্বাসির মাধ্যমে বা বিভিন্ন মুক্তবের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনারা হুরুপ থাকা অবস্থায় আপনারা এক্সিট লাগিয়ে দেশে গেলে আর আসতে পারবেন না। যদি আমি যে সিস্টেম বলছি হুরুপ থাকা অবস্থা আপনাকে অবশ্যই কফল হতে হবে, একে আমার মেয়াদ বাড়াতে হবে, তারপর আপনি চাইলে ছুটিতে যাইতে পারেন, ছুটিতে গিয়ে যদি না আসেন আবার নতুন বিষয়ে আসতে পারবেন। যদি আপনি একেবারে মেয়াদ থাকা অবস্থা আপনি এক্সিট লাগান সেক্ষেত্রেও আপনি দেশে গিয়ে আবার নতুন বিষয়ে আসতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তাই অবশ্যই সবাই দালাল থেকে সতর্কতা অবলম্বন করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।